বাবা একজন কিংবদন্তি সঙ্গীতশিল্পী ও সুরকার, মাও সঙ্গীত জগতের দিকপাল। লতা মঙ্গেশকর, সলিল চৌধুরী থেকে শুরু করে গানের জগতে প্রায় সমস্ত দিকপালদের আড্ডা বসত বাড়িতে। কাজেই একদিকে রক্তে রয়েছে গান, আর অন্যদিকে বাড়িতে সবসময়ই গানের পরিবেশ। বোধহয় সে কারণেই গানের টানকে অস্বীকার করতে পারেননি বিশিষ্ট সঙ্গীতশিল্পী হেমন্ত মুখোপাধ্যায় ও বেলা মুখোপাধ্যায়ের কন্যা রানু মুখোপাধ্যায়। যদিও সেভাবে কোনোদিনই নিয়মিতভাবে বসে গান শেখেননি রানু, কিন্তু তাও আপন মনে পড়ার বইয়ের ছড়াগুলিকে সুর করে পড়তেন। একদিন তার নার্সারি রাইমের সুরে মুগ্ধ হয়েছিলেন তার বাবা ও বাবার বন্ধু, আর কিছুদিনের মধ্যেই সেই সুরে তৈরি হয়েছিল বিখ্যাত হিন্দি গান, যে গানটি গেয়েছিলেন রানু। হেমন্ত মুখোপাধ্যায় ও বেলা মুখোপাধ্যায়ের দুই সন্তান, পুত্র জয়ন্ত ও কন্যা রানু। বাড়িতে গানের পরিবেশ থাকায় গানের চর্চা করলেও কোনোদিনই গানকে পেশার জায়গায় নিয়ে যাননি হেমন্ত পুত্র জয়ন্ত। কিন্তু হেমন্ত কন্যা রানু ছোট বয়স থেকে গান গেয়ে নাম কুড়িয়েছিলেন। বাবার সুরে ও রেকর্ডে রানুর প্রথম গান মাসুম ছবিতে শোনা গিয়েছিল। বম্বে ছেড়ে এরপর কলকাতায় আসা। ছোটদের ছবি বাদশাতে বাবার সুরে গাওয়া রানুর তিনটি গানই জনপ্রিয়তা পেয়েছিল। তবে তার মধ্যে একটি গান সুপার ডুপার হিট হয়েছিল। সেই গানটি ঘরে ঘরে ঘুম পাড়ানি গান হিসেবে পরে পরিচিত হয়ে গিয়েছিল। আজও ছোটদের গান বললেই এক নাম্বারে আসে সেই গান। রানু মুখোপাধ্যায়ের গাওয়া সেই বিখ্যাত গান লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। রানুর কণ্ঠে একটা বিদেশিনী ছাপ ছিল। বিদেশিনী ছাঁচের কণ্ঠে বাংলা, হিন্দি সব গানই জনপ্রিয় হতে থাকলো। একসময় আরব সাগরের তীর পার করে বিদেশেও ছড়িয়ে পড়ল রানুর নাম। রানুর ছবি দেওয়ার রেকর্ড বেরোতে থাকলো, একের পর এক হিট। শুধু কণ্ঠ নয়, স্নিগ্ধ সুন্দরী রানুর রূপ ও মুগ্ধতা ছড়ালো শ্রোতাদের মধ্যে। এমনকি নায়িকা হওয়ার অফারও পেয়েছিলেন হেমন্ত কন্যা। তবে শিশু শিল্পী হিসেবে দুই একটি হিন্দি ছবিতে অভিনয় করলেও অভিনয়ে সেভাবে এগোননি হেমন্ত কন্যা রানু। রানুর সমসাময়িক আরও একজন গায়িকা তার ছক ভাঙা কণ্ঠে বাজিমাত করেছিলেন। তিনি হলেন শ্রাবন্তী মজুমদার। রানু আর শ্রাবন্তী যেন বাংলা মহিলা কণ্ঠে ফরেনের হাওয়া ঢুকিয়েছিলেন। পৃথিবীতে বোধ হয় এমন কোনো বাঙালি খুঁজে পাওয়া যাবে না যারা হেমন্ত মুখোপাধ্যায় ও শ্রাবন্তী মজুমদার জুটির আই খুকু আই গানটি পছন্দ করেন না। এই গানের কথা রানুকে ভেবেই লেখা। শুধু তাই নয়, আই খুকু আই গানটি ডুয়েটে গাওয়ার কথাও ছিল হেমন্ত আর রানুর, অর্থাৎ পিতা পুত্রের। যদিও শেষ পর্যন্ত বিশেষ কোনো কারণে রানু গানটি গাননি। রানুর জায়গায় হেমন্ত মুখোপাধ্যায়ের সাথে গানটি গাইলেন শ্রাবন্তী মজুমদার, আর গান হলো সুপার ডুপার হিট। রানু যে কেবল বাবার গানই গেয়েছেন তা কিন্তু নয়, এ আর রহমানও রানুকে দিয়ে দাউদ ফিল্মে গান গাইয়েছেন। হিন্দি স্বাভিমানের বাংলা ভার্সন আত্মসম্মানের টাইটেল সং ও বাংলাতে গিয়েছিলেন রানু।
ভালো কাজের অফার পেলে রানু সবসময়ই তা করেছেন। তবে রানু বরাবরই একটু প্রচার বিমুখ, আর তাই বোধহয় এত প্রতিভাময়ী শিল্পী হওয়া সত্ত্বেও এই প্রজন্ম গায়িকা রানু মুখোপাধ্যায়ের নাম সেভাবে শোনেইনি। এমন প্রতিভাকে কেন হেমন্ত মুখোপাধ্যায়ের পরবর্তী সুরকাররা ব্যবহার করলেন না, সেটাই সবচেয়ে বড় বিষয়। আজ আর সেভাবে গানের জগতে নেই, নেই তেমনভাবে কোনো প্রচারে। শুধুই নিজের জগতে নিজের সংসারে বাবার গানে গানে সুরে সুরে ভরে আছেন হেমন্ত কন্যা রানু মুখোপাধ্যায়।